রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। এখন বাজে সকাল সাড়ে দশটা আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে ভাত বসিয়েছি আর এখানে বসিয়েছি জল গরম, এটাতে এখন হরলিক্স খাবো। তো দেখো উষ্ণ উষ্ণ জল গরম করে নিয়েছি। আর এই দেখো এই হরলিক্সটা নিয়ে এসেছি কিনে, ভাই নিয়ে এসছে। তো এই হরলিক্স বিস্কুট খাবো, এটাই সকাল। পটল আলু আর এখানে কেটেছি বেগুন, এটা ভাজা করব। এখন ডাল চাপাইনি, ডাল শেষ হয়ে গেছে, ডাল যখন আসবে তখন চাপাবো। জল গরম হয়ে গেছে, জলটা নামিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। ডাল আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আমি পটল আলুটা ভাজা করে নেবো আর বেগুনটা ভাজা করে নেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। সাঁড়াশিটা নিয়ে নিলাম, জলটা নামিয়ে দিই আর বসিয়ে দিলাম কড়াই। সকালে দিদির মধ্যে আলু ভেজেছিল, ও আলু নিজের ভাজা করে খেয়ে গেল ডিউটিতে। তেল তেল করে হয়েছে, তো আমি গ্যাসটাকে লো করে দিই, জোরে করে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তেল এখান থেকে নিয়ে নিই। দেখো আমি কড়াইয়ের মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। প্রথমে বেগুনটা ভেজে নেব, তারপরে আমি পটল আলুটা চাপাবো। আর এই দেখো এখানে একটু আলু ভাজা আছে, এটাতে আমি একটু মুড়ি খাবো। আমি বেগুনটা ঢেকে দিলাম। বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা আমি মুড়িতে খেয়ে নিয়েছি আর মুড়ির সাথে সাথে আমি বেগুনও ভাজা করছিলাম। তো বন্ধুরা এই দেখো চাপিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো আমি হরলিক্সটা গুলে রেখেছি, ঠান্ডা হয়ে এসছে একটু, তবে খেয়ে নেবো। তো বন্ধুরা এই দেখো বাবা নিয়ে এসছে আবার পাঁপড়, পাঁপড়টা ভাজতে হবে এখন, একটু পরে ভাজবো। আর ডাল চাপিয়ে দিয়েছি, এই দেখো জল দিয়ে দিলাম। পটল ভাজাটা কতক্ষণ আছে দেখে তা। তো বন্ধুরা এই দেখো পটল আলু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো নামিয়ে। বাবা বললো সয়াবিন আলু তরকারি রান্না করতে। এই দেখো সয়াবিন আসছে এখানে, পটলটা ভাজা হয়ে গেছে। আমি সয়াবিন জলে দিয়ে দিয়েছি, ফ্যানও আমার ঝরানো হয়ে গেছে। আর এখানে পটল আলু ভাজাটা হয়ে গেছে, দেখো বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি আলু নিয়ে নেবো, সয়াবিন তরকারি করবো আজকে। এখানে আলু আছে, বেশি আলু দেবো না, অল্পটুকু দেবো। সয়াবিনটাকে গেড়ে নিয়েছি আর এখানে ডাল হয়ে গেছে। আর এখানে পাঁপড়টা ভেঙে দিয়েছি, পাঁপড়টা আমি ভেজে নেবো তেলের মধ্যে।
এক হাতে রান্না করা আর এক হাতে ভিডিও করা খুব গরম, এই গরমে বাপরে বাপ। তো বন্ধুরা আমার একটা পাঁপড় ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি করি রান্না। তো বন্ধুরা এই দেখো তেল গরম হয়ে গেছে, আমি সয়াবিন ভেজে নিয়েছি এই দেখো। আর এখন আমি দিব জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়ন। আর আমি আদা বাটা, আদা কুচিয়ে রেখেছি আর টমেটোটা দুটোই দিয়ে দিলাম একসাথে। দেখো দিয়ে দিলাম। আর এটা একটু ভেজে নিয়ে আমি এবার এর মধ্যে সব মশলা দিয়ে এটাকে কষিয়ে তারপরে আলুটা দিয়ে রান্না করে নেবো। আমি এদিকে সয়াবিন আলু তরকারি কষিয়ে নিচ্ছি। আর এখানে টাইম কলে জল চলে এসেছে, তো জলও ভরতে হচ্ছে, প্লাস আমাকে এবার বাসনও মাজতে হবে। জল ভরতে হচ্ছে, আর এই বাসনগুলো আছে সব মাজতে হবে। তো রান্নাঘরে আমি ঢুকে যাচ্ছি, তরকারি আমাকে কষিয়ে নিতে হবে। এই দেখো তো ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা গরম লাগছে। তো পরে দেখা করছি, সব রান্না বান্না কমপ্লিট করে নিই, দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, আর আমি বাসনগুলো সব মেজে দিয়ে উঠিয়ে নিয়েছি। এই দেখো সব বাসন মেজে নিয়েছি। তো বন্ধুরা এই দেখো আমার রান্না হয়ে গেছে, সব কিছু রান্না কমপ্লিট, ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে।
তো বন্ধুরা এই দেখো ভাই ড্রয়িংটা কমপ্লিট করে নিয়েছে।
এক হাজার
কত ঘেমে গেছে ভাই। এদিকে কর না, খরগোশ দেখ না খেচ্ছে। দেখা ভাতটা। বন্ধুরা আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন আমি স্নান করে উঠলাম। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে পড়তে পারিনি, এত গরম লাগছিলো। এবার উঠে কাজ বাজ করতে হয়েছিল বলে ভিডিওটা অন করতে পারিনি, যা গরম পড়েছে আজকে। তো বন্ধুরা আমি একটু ঘুমাবো, তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। বন্ধুরা মিনে গেছে, চা বসেছি, আর বড় গ্যাস শেষ হয়ে গেছে। আর এই দেখো ভাই, আরে লে ভাই নিয়ে চলে এসেছিস। তো বন্ধুরা এই দেখো আলু ছিলার, যেটা কিনতে বলছিলাম ভাইকে কবে থেকে, তো ভাই আলু ছিলার আর চাকু নিয়ে এসেছে। এই দেখো, কারণ আমি চাকু ছাড়া ছিলতে পারি না। ভাই এখন দুধ রুটি খাচ্ছে, আর এখানে নিয়ে এসেছি চা। এই দেখো চাটা সবারই কাছে এসে, এটা বৌদিও এসেছে আজকে, তো বৌদিকেও চা দেবো। মা বসে আছে, তো চাগুলো সবাই নিয়ে নাও। চা এনে দিলাম বানিয়ে। বৌদি চা নাও। কি খাবা? তোমার জন্য কি এবার কোল্ড ড্রিঙ্কস এনে দেবো নাকি?
গরমে কে চা খায়? তো আজকে চাটা বানালাম। আজকে চা বানিয়েছি, তো চাটা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা এই দেখো দিদির সবজি সব কেটে নিয়েছে। এখানে আলু পটল তরকারি হবে, আর ওখানে ডাল পিষতে দিচ্ছি, জানি না ডালটা কী হবে। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা। এই দেখো এটা মিক্সারে পেঁয়াজ বাটা, আদা আছে, লঙ্কা আছে। দিদি সব সবজি কাটা হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে আলু ছিলছিলাম। ভাইকে বললাম ভিডিও করতে, ভাই বলছে এখন আমি পারছি না, তাই জন্য আমাকে একা একা করতে হলো। দেখো মা এখন শাক বাছছে, কিসের শাক মা এটা? তো বন্ধুরা এই দেখো মা কুমড়োর শাক বাছছে, দিদি নিয়ে এসছে, এটা কালকে রান্না হবে, এখন কেটে কুটে রেখে দিচ্ছে। আর এখনও রান্না হয়নি সবজি, পটল আলু রান্না কখন চাপিয়েছে এখনও হয়নি। তো বন্ধুরা আমি সমস্ত বাসন মেজে নিয়েছি, চা জল খাবারের বাসন যা ছিল কলের মধ্যে রাখা, রান্না হয়নি। তরকারিটা হয়ে গেলেও কড়াইটা মেজে নেবো, যাতে আমার সকালকার কাজটা একটু হালকা হয়ে যায়। বন্ধুরা এখন বেজে গেছে রাত্রির দশটা, রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। তো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে খাওয়া দাওয়া করে নিই। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, ওটা ওর জন্য ডিম সিদ্ধ করেছে, আর এখানে করেছে ভাত করেছে, আর এই দেখো পটল আলুর তরকারি করেছে। খরগোশটার জন্য ভাত রেখেছি, এই ভাতটা খরগোশের জন্য রেখেছি, আর এটা কালকে রান্না হয়ে যাবে ডাল দিয়ে। বন্ধুরা আজকের মতন এখানে রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক রাত হয়ে গেছে, তো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিই, অনেক গরম লাগছে। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ভালো থাকো, টাটা।